আজকে আমি হাজির হয়েছি বিশেষ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তাই সারা ভারতবর্ষের top biochemic college N B C Medical College and Hospital, Berachapa, Yaspur, উত্তর চব্বিশ পরগনা এবং পশ্চিমবঙ্গের ভিতরে কলকাতা বারাসাতের মধ্যে একমাত্র college Shrabani Bagchi biochemic medical science, এই দুটো কলেজ রয়েছে যেখান থেকে স্টুডেন্টরা বায়োকেমিকে কোর্স করে তাদের জীবনটাকে গঠন করতে পারেন, সুনিশ্চিত ভবিষ্যৎ গঠন করতে পারেন এবং জীবনে প্রতিষ্ঠিত হতে পারেন এই দুটি মাত্র কলেজ থেকে কোর্স করে। কিন্তু এদানিং পড়ে একটা বিশেষ বিষয় স্টুডেন্টদের ভিতরে একটা নানান রকম মাথার প্রবলেম হচ্ছে, মাথার ভিতরে প্রবলেম হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফেক ইনস্টিটিউট খুলছে শুনলাম, বা ফেক এরকম অ্যাডমিশন সেন্টার বা টিউশন সেন্টার খুলছে শুনলাম। তো সেখানে ন্যূনতম ফিজ ফিজের প্রলোভন দেখিয়ে স্টুডেন্টদের মধ্যে একটা কি বলবো ওটাকে ব্রেন ওয়াশ করা হচ্ছে। আমি খালি একটাই কথা বলবো যে যে সমস্ত স্টুডেন্টরা খুব ন্যূনতম ফিজে ডিএমবিএস সার্টিফিকেট কিনছেন, আমি শুধু সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলছি যে জালিয়াতের পাল্লায় পড়ে, মীরজাফরদের পাল্লায় পড়ে, চিটিংবাজ এবং বোকারেজের পাল্লায় না পড়ে খুব ঠান্ডা ব্রেনে কাজ করুন। কারণ খুব ন্যূনতম ফিজে আপনাকে একটা ডিএমবিএস সার্টিফিকেট দিচ্ছে ওভি সেন্ট্রাল কাউন্সিলের আন্ডারের কোনো কলেজের নাম করে। আবার একবার বলছি, সেন্ট্রাল কাউন্সিলের অধীনস্থ কোনো কলেজের নাম করে ডিএমবিএস সার্টিফিকেট দিচ্ছে খুব ন্যূনতম ফিজে, এবং কিছু কিছু স্টুডেন্ট ভাবছে যে না এটা ঠিক আছে। এখন এই সমস্ত জালিয়াত, এই সমস্ত চিটিংবাজ, এই সমস্ত মীরজাফর, এই সমস্ত প্রতারক, এই সমস্ত করাপশান যারা করছে তাদের এগেনস্টে কিন্তু আমি পদক্ষেপ নিতে চলেছি। তো যারা এই চিন্তা করছো যে আমি পড়াশুনো করব না, পড়াশুনো না করে জালিয়াত প্রতারকদের পাল্লায় পড়ে আমি একটা সার্টিফিকেট কিনবো খুব ন্যূনতম ফিজে, আমি একটাই সাজেশান করব আমার ছোট ছোট ভাই বোনদেরকে এবং স্টুডেন্ট যারা শিক্ষার্থী তাদেরকে, যে আপনার কাছে কিছু না থাকলেও আপনি বিপদে পড়লেন না, কিন্তু জালিয়াতি সার্টিফিকেট কিনে নিজের লাইফটা শেষ করবেন না। তার একটাই কারণ, এই সমস্ত জালিয়াত আপনাদের কাছ থেকে অর্থ উপার্জন করে হয় বাংলাদেশে চলে যাবে, না হয় পাকিস্তানে চলে যাবে, না হয় ভারতবর্ষের কোনো একটা রাজ্যে বেরিয়ে গিয়ে সেখানে গিয়ে জীবনযাপন করবে। কারণ এই সমস্ত মীরজাফর, প্রতারক, জালিয়াত, করাপশান করা লোকগুলোই কিন্তু এরা কিন্তু সব সময় সমস্ত মানুষের সঙ্গে জালিয়াতি করে। তাই বলবো, কারণ প্রশাসনিক সমস্যায় আপনাকে পড়তেই হবে। কারণ ইদানিং পড়ে আমি এক্সাম্পল যেটা একদম বাস্তব প্রমাণও দেখিয়ে দিয়েছি যে একজনকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, আড়াই লক্ষ টাকা তাকে ফাইন করা হয়েছে এবং তাকে জমি বিক্রি করে দিয়ে তাকে সেই ফাইন দিতে হয়েছে এবং তার চেম্বারটাও গেল শেষ হয়ে, তার লাইফটাও গেল বরবাদ হয়ে। অতএব যদি আপনার কাছে কোনো কিছু না থাকে সেটা একরকম, সারেন্ডার করবেন যে আমার কাছে স্যার কিছুই নেই, আমি এমনি এমনি একটা জায়গায় শিখে প্র্যাকটিস করছি, এটা একরকম। কিন্তু এই যে জালিয়াতি সার্টিফিকেট নিয়ে লাইফটা বরবাদ করা মানে নিজের মান সম্মান তো গেল, ফ্যামিলির কাছে গেল, সমস্ত জায়গায় নিজের সব কিছু শেষ হয়ে গেল। অতএব নিজের একটা সম্মান আছে পরিবারের কাছে, গ্রামের বা যেখানে বাস করেন সেখানকার বন্ধুবান্ধবের কাছে সম্মান আছে, একটা এলাকায় একটা বিরাট গুরুত্ব আছে, আত্মীয় স্বজনের কাছে সম্মান আছে, সেই সম্মান যাতে নষ্ট না হয় তার জন্য আজকে আমার এই ভিডিও, যে যে সমস্ত জালিয়াতগুলো, যে সমস্ত প্রতারকগুলো, যে সমস্ত করাপশান কারণেওয়ালা লোকগুলো যারা বিভিন্ন বন্ধ কলেজের নামে সার্টিফিকেট খুব ন্যূনতম ফিজে দিচ্ছেন, এই চক্করে পড়বেন না। আমি খালি একটাই কথা শেষে বলতে চাচ্ছি যে একটা জায়গায় দাঁড়িয়ে থাকা ভালো, কোথায়? শক্ত ঘাঁটিতে বা এমন একটা জায়গায়, কারণ গরমের সময় প্রখর রৌদ্রে যখন সূর্য তার মানে তাপটা দেয়, তখন কিন্তু আমরা একটা ভালো বটগাছের ছায়ায় গিয়ে আমরা কিন্তু সেখানে নিজের মাথাটা গুজে, অর্থাৎ তার নিচে দাঁড়িয়ে আমরা কিন্তু একটা সুখ অনুভব করি। কেন? একটা বৃহৎ বটগাছের তলায় আছি বলে। কিন্তু যদি একটা ছোট্ট একটা আম গাছ বা জাম গাছ বা কচ্ছু ছোট্ট একটা গাছের তলায় গিয়ে দাঁড়ান, আপনি কিন্তু ছায়া পাবেন না। এবং ঝোলাছাপ যে সমস্ত ধরুন একটা কোনো গাছ শুকিয়ে আছে বা শেষ হয়ে গেছে, এরকম জায়গায় গিয়ে নিজের লাইফ বরবাদ করার কোনো প্রয়োজন নেই আমি মনে করি। এরপরেও যদি কোনো ছেলে মেয়ে মনে করে যে এই রকম প্রতারকদের পাল্লায় পড়ে ন্যূনতম খরচায় কোনো জায়গায় কোর্স করব, দেখা যাচ্ছে প্রলোভন দেখিয়ে কেউ বললো এখানে এত টাকা, ওখানে এত টাকা, ওখানে এত টাকা, এই রকম কোনো পরিবেশ পরিস্থিতির মধ্যে যদি কেউ পড়ে, আমি ডক্টর এন মণ্ডল বলছি, ইন ফিউচারে যদি কোনো দিন কোনো প্রবলেমে পড়ে তাহলে তাকে কিন্তু ওই সমস্ত জালিয়াত প্রতারক যে সমস্ত সেন্টার রয়েছে ন্যূনতম খরচায় করাচ্ছে তাদের খুঁজে পাবেন না, আর জালিয়াতদের তো খুঁজেই পাওয়া যাবে না। তো সেই জন্য একটা শক্ত ঘাঁটি, শক্ত জায়গা, একটা এস্টাবলিশমেন্ট ইনস্টিটিউট যেখানে একটা বৃহৎ গুরুত্ব রয়েছে, যারা সারা ভারতবর্ষব্যাপী কাজ করছেন, সারা ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্য থেকে এনবিসি মেডিকেল কলেজে পড়াশুনো করছেন, তো সেখানকার মতো সুন্দর পরিবেশ আর কোথাও পাওয়া যাবে না। তার জন্য এতটুকু আমি বলবো যে যারা বিশেষ করে এই করাপশানে পড়তে না চান, তারা অবশ্যই নিজেদের বিষয়টাকে নিয়ে ভাবুন। কারণ কথাই বলে যে গাছে তুলে মই কেড়ে নেওয়া লোক অনেক আছে, কিভাবে আপনি গাছ থেকে নামবেন সে সময় তাদের আর খুঁজে পাবেন না। আজকের আমার বলার ছিল যে যে সমস্ত জালিয়াতগুলো, মীরজাফরগুলো, তারা বিভিন্ন কলেজের নামে সার্টিফিকেট তৈরি করে বিক্রি করছে, আর যারা কিনছে যারা কিনছে তাদেরও তো ওই আর কি বলবো, তারাও তাদের মন মানসিকতা সেরকম। যাই হোক, তবুও আমার দায়িত্ব মনে করে ইউটিউবে যেহেতু সারা ভারতবর্ষ থেকে আমাকে একটা ফলো করে, পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষ থেকে ফলো করে, তো তার জন্য আমি জাস্ট মনে করলাম আমার দায়িত্ব যে স্টুডেন্ট যারা বিপদগামী হচ্ছেন তাদেরকে সুপথেই ফিরিয়ে আনার বা সঠিক পথে তারা যেন এস্টাবলিশ থাকে, সেজন্য আজকে আমার এই ভিডিওটি করা। কারণ চারিদিকে মানে ব্যাঙের ছাতার মতো, ব্যাঙের ছাতার মতো একবার এই আলে, একবার ওই আলে, একবার সেই আলে, মানে বিভিন্ন সেন্টার, কলেজ তো না, ওই একটা দোকান নিয়ে এসে হয়তো পাঁচশো টাকা কি চারশো টাকা ভাড়া দিয়ে দু বছরের জন্য রাখলো কি এক বছরের জন্য রাখলো, টাকা উপার্জন করে বেরিয়ে গেলো। এসব তো কলেজ না। কলেজের একটা ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে, তার গঠনমূলক বিষয় থাকতে হবে, তার রেজিস্ট্রেশন থাকতে হবে, তার অনেক ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো থাকতে হবে, তবেই সেটা একটা কলেজ হয়। তাই বলবো এই সমস্ত জালিয়াত চক্করদের হাত থেকে যাতে আপনারা মুক্ত থাকেন, তার জন্য আজকে আমার এই ভিডিওটি পোস্ট করা। সকলের সার্বিক মঙ্গল কামনা করে আজকে আমি আমার এই যে ভিডিওটি ইতি করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।